মাথা ব্যথা হলে কি করবেন সেটা মাথা ব্যথার কারণের ওপর নির্ভর করে। তবে সাধারণ কিছু উপায় নিচে দেওয়া হলো যা প্রায় সব ধরনের মাথা ব্যথায় উপকার দিতে পারে। সাধারণ ঘরোয়া সমাধান। এক, বিশ্রাম নিন। শান্ত পরিবেশে একটু ঘুম বা বিশ্রাম নিন। দুই, জল খান। অনেক সময় পানি কম খেলে মাথা ব্যথা হয়। পর্যাপ্ত পানি পান করুন। তিন, হালকা চা বা কফি। আদা চা বা এক কাপ হালকা কফি কিছু ক্ষেত্রে আরাম দেয়। চার, হালকা তেল মালিশ। মাথায় বা কপালে নারকেল বা সর্ষের তেল দিয়ে হালকা মালিশ করুন। পাঁচ, ঠান্ডা বা গরম সেঁক। ঠান্ডা বা গরম পানির প্যাড ব্যবহার করে কপালে সেঁক দিন। ওষুধ। সাধারণ মাথা ব্যথার জন্য ওষুধ। প্যারাসিটামল পাঁচশো মগ, কম্বিফ্লাম, প্যারাসিটামল আইবুপ্রোফেন খাবারের পর খান। তবে যে কোনো ওষুধ খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। কখন ডাক্তারের কাছে যাবেন? মাথা ব্যথার সঙ্গে চোখ ঝাপসা হওয়া, বমি, ঘাড় শক্ত হয়ে যাওয়া, জ্বর বা মাথা ঘোরা হলে। যদি মাথা ব্যথা বারবার হয় বা দিনে অনেকবার হয়। হঠাৎ খুব তীব্র মাথা ব্যথা শুরু হয়। আপনার মাথা ব্যথা কেমন? এক পাশে, পুরো মাথা, চোখের পাশে টানছে? এগুলো জানালে আরও নির্দিষ্ট করে পরামর্শ দিতে পারি।